ভাই আবারও কিন্তু হিট এলার্ট জারি করছে, বুঝছেন? সো এই হিটে আরামসে থাকার মতো কোনো ফ্যান ট্যান আপনাদের কাছে আছে কিনা?
অবশ্যই আছে আপু, আরামসে থাকার মতো ফ্যান আছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কোথায় দেখেন, আমার হাতে দুইটা ফ্যান, চারোপাশে শুধু ফ্যান আর ফ্যান।
হ্যাঁ, ফ্যান আর ফ্যান।
আপনি ফ্যান ছাড়াও আমাদের কাছে এসিও পেয়ে যাবেন। অনেকে চিন্তা করে যে এয়ার কুলারও কিন্তু আমাদের কাছে আছে। অনেকে চিন্তা করে যে এয়ার কুলার, মানে অনেকেই বলে যে লাইভে এয়ার কুলার কিন্তু এসির সমাধান, ফ্যান মিস্ট ফ্যান এসির সমাধান।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো যে এসি এসির সমাধান শুধু এসি করবে। এছাড়া আমাদের কাছে পাশাপাশি নিতে পারবেন ফ্যানগুলো, যে ফ্যানগুলো হচ্ছে ঠান্ডা বাতাস দিবে।
মানে মোট কথা এসির কাজ ফ্যানে করবে না, আর ফ্যানের কাজ এসিতে হবে না।
হ্যাঁ, না, ইয়েস এক্স্যাক্টলি,
তো ফ্যানের কাজটা হচ্ছে ফ্যান করবে আর এসির কাজ এসিতে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ নেই।
ভুংচুং কথা বলে লাভ নাই।
আর আজকে হচ্ছে যে ফ্যানগুলো আমি দেখাবো, এই ফ্যানগুলো হচ্ছে ঠান্ডা বাতাস দিবে আপনাকে। যেমন হচ্ছে ধরেন আপনি সাধারণত যে বাতাসটা আপনি সিলিং ফ্যান থেকে পান, তার তুলনায় সাধারণত জানবেন যে আপনারা সবাই জানবেন যে স্ট্যান্ড ফ্যান বা টেবিল ফ্যান কিন্তু একটু ঠান্ডা বাতাসটা দেয়।
হ্যাঁ, হুম হুম হুম, ইয়েস,
কারণ কি, সিলিং ফ্যানটা সিলিং ছাদ থেকে গরমটা নামায়, আর এটা হচ্ছে বাতাসটা এভাবে দেয়, যার কারণে হচ্ছে আপনি বাতাসটা ঠান্ডা পাবেন।
গরমটা টানে।
এছাড়া পাখাগুলা প্লাস্টিক পাখা, ফাইবার পাখা, যার কারণে ঠান্ডা বাতাস পাবেন।
হুম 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 হুম,
আজকে লাইভ শুরুর আগে আমি একটা ঘটনা বলি। এই যে হাতে ফ্যান দেখেন, এগুলোও পাবেন, রাখলাম এক সাইডে।
হ্যাঁ ভাই, শেয়ারে কোনো গিফট আছে?
শেয়ারের কথাটাই আমি বলি।
আচ্ছা, হ্যাঁ,
অনেকে তো বলে যে শেয়ার করলে গিফট দেব, সর্বোচ্চ শেয়ারকারীকে গিফট দেব, সবাই বলে সর্বোচ্চ
অনেকে না, সবাই বলে দেয় হাতে গোনা দুই চারজন।
শেয়ারকারীকে গিফট দেবো। আজকে যারা লাইভে যুক্ত হয়েছেন, আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, আজে বাজে কমেন্টের কোনো দরকার নাই।
হুম হুম,
যদি ভালো না লাগে স্কিপ করবেন।
ওকে,
চমৎকার একটা প্রোডাক্ট আমার হাতে দেখেন, এটা হচ্ছে ব্লেন্ডার।
দেখি বক্সটা আগে দেখি।
এটা হচ্ছে একটা ব্লেন্ডার, মিনি ব্লেন্ডার।
আচ্ছা, এটা হচ্ছে ব্লেন্ডার, Mini blender.
এই ব্লেন্ডারটা আমি সম্পূর্ণ গিফট করব 5 জন শেয়ারকারীকে। এর মধ্যে একজনকে আমি লাইভে ঘোষণা করব, লাইভে ঘোষণা করবে এবং সবাই থাকবে, লাইভের মধ্যে দিব, লাইভের মধ্যে তাকে ঘোষণা করে তার প্রোডাক্টটি পাঠিয়ে দেওয়া হবে আজকে।
আচ্ছা, ওকে ওকে,
ওকে, এই প্রোডাক্টটা দেখেন, এটা কি শেয়ারের সিস্টেমটা হচ্ছে এই যে লাইভটা দেখছেন, এই লাইভটা এখন থেকে শেয়ার করেন আপনারা।
শেয়ারের সিস্টেমটা ক্লিয়ার করেন।
শুরু থেকে শেষ পর্যন্ত যারা লাইভ দেখবেন তাদের মধ্যে শেয়ারকারীকে ঘোষণা করা হবে যে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে।
হুম, হ্যাঁ,
হয়তো 100 জন শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে, 200 জন থাকবে, কিন্তু কে লেগে আছে কমেন্ট করতেছে স্টিল, তার মধ্যে থেকে আমরা একজনকে বাছাই করব।
হুম হুম হুম, ওকে,
ওকে, শেষ পর্যন্ত কমেন্ট করবেন, লাইভটাকে শেয়ার করবেন। একটা শেয়ারে ফ্যান পাবেন, এই ব্লেন্ডার পাবেন।
একটা শেয়ার করলো,
মানে 1000 শেয়ার দরকার নেই, 100 শেয়ার দরকার নেই, 50টার দরকার নাই, একটা শেয়ার করবেন, জাস্ট শেয়ারটা পাবলিক গ্রুপে করবেন।
হ্যাঁ, ওকে,
ওকে, একটা শেয়ারে ব্লেন্ডার পাবেন। দেখেন ছোট্ট একটা মিনি ব্লেন্ডার, এই ব্লেন্ডার দিয়ে আপনি ব্লেন্ড করতে পারবেন চমৎকারভাবে।
এটার কাজ কি ভাই? হুম,
ওকে, চমৎকারভাবে ব্লেন্ড করতে পারবেন। এই যে দেখেন,
ও এটা তো উল্টা উল্টা I think, এই যে এরকম থাকবে।
মানে আমি দেখাইলাম, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, এটা দিয়ে কি কি কাজ করা যাবে? আদা, রসুন, পেঁয়াজ, মরিচ এগুলা ব্লেন্ড করা যাবে?
জিরা, আদা, জিরা, রসুন, পেঁয়াজ, মরিচ, মানে একটু পরিমাণে কম নিতে পারবেন। এছাড়া ব্লেন্ড হবে, আপনি ব্লেডগুলো দেখেন।
হুম হুম। মানে এটা কিন্তু খুবই হ্যান্ডি, আপনি যদি কোনো কোথাও ট্যুরে যান তাও কিন্তু এটা ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, নিয়ে যেতে পারবেন। Yes, exactly.
ওকে,
দেখেন এটা দেখেন আসলে কতটা ইয়া,
যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখছেন।
এই যে দেখেন ব্লেড,
আজকে কিন্তু একটা শেয়ার করলে আপনারা এই মিনি ব্লেন্ডারটা গিফট পাওয়ার সুযোগটা কিন্তু আপনারা পাচ্ছেন। ওকে, একটা শেয়ার করলেও, সো লেগে থাকতে হবে।
ইয়েস, ব্লেন্ডারটা একটু দেখাই আমি কাছে থেকে।
আচ্ছা ভাই, ব্লেড তো সেই শার্প।
ব্লেন্ডারের ব্লেডটা দেখেন, ধারালো ব্লেড। এই ব্লেডের এই ব্লেন্ডার কেন আপনার সব মশলা গুঁড়ো হবে না? এবং কি আপনারা চাইলে যারা শেয়ারকারী জিতবেন সে কিন্তু এটা চুজ করে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন যে ব্লেন্ড হয় কিনা।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম হুম হুম,
আবারও দেখাচ্ছি আমি, হ্যাঁ, এই যে দেখেন,
ওকে, একদম একদম একদম।
এই ব্লেন্ডারটা আজকে সম্পূর্ণ গিফট থাকবে যারা লাইভে আছেন একটা শেয়ারে।
মানে একটা বড় ব্লেন্ডারে যে কাজ হবে, ছোট ব্লেন্ডারটা সেই সেম কাজটাই হবে, কিন্তু এটাই পরিমাণ অল্প নিতে হবে।
হ্যাঁ, একটা শেয়ারে গিফট পাবেন একজন, আর সর্বোচ্চ শেয়ারকারী চারজন পাবেন, টোটাল পাঁচজন গিফট পাবেন।
ওকে,
একটা শেয়ারে একজন যে গিফট পাবেন সে আজকে লাইভের মধ্যে যারা শেয়ার করবেন তার মধ্যে একজনকে বাছাই করব।
হ্যাঁ,
শুরু থেকে শেষ পর্যন্ত সে কমেন্ট করবেন যে আমি শেয়ার করেছি, শেয়ার ডান।
আর সবাই একটা করে শেয়ার করে দিয়েও কিন্তু শেয়ার ডান লিখে ফেলতে পারেন। ওকে, লাইভে লেগে থাকলে আপনারা হয়তো পেয়ে যেতে পারেন।
ইয়েস, ওকে।
ওকে,
এবার হচ্ছে আমি ফ্যান নিয়ে কথা বলবো। যারা গরমে, অতিরিক্ত গরমে ভুগছেন তাদের জন্য আমরা কিছু সমাধান আনছি ফ্যান, যেগুলো, এগুলো হচ্ছে mist fan.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, Mist fan,
mist ফ্যানগুলো সাধারণত আপনাকে একটু ঠান্ডা বাতাসটা দিবে, এমন না যে আপনার রুমকে আহামরি ঠান্ডা করে ফেলবে, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে ওকে,
যেহেতু এটা পানি দ্বারা চলে সেক্ষেত্রে এটা আপনাকে একটু ঠান্ডা বাতাস দিবে।
হুম, আচ্ছা,
আপনি রুমের একটা জানালা বা দরজা খুলে এটা ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার রুমের যে গরম ভাবটা থাকে এটা ঠান্ডা বাতাস দিয়ে বের করে দিবে।
হুম হুম, ওকে,
এটা চালানোর নিয়ম হচ্ছে 2 লিটার ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে পিছনে দেখেন।
হুম হুম হুম, ওকে,
প্রত্যেকটা মিস্ট ফ্যানের একই কোয়ালিটি, আমি একটা দিয়েই দেখাবো।
আচ্ছা,
এই যে দেখেন
এই যে দেখেন ওয়াটার ট্যাঙ্কটা দেখেন,
ওয়াটার ট্যাঙ্ক, হ্যাঁ, এখানে water tank 2 litre water tank capacity, চমৎকার।
water tank তো না যেন দুবাইয়ের ফিল পাই দিচ্ছি, একদম লাইটিং টাইটিং করা অস্থির পুরাই,
এটার মধ্যে জাস্ট একটু বরফটা ইউজ করলে কি হয়, হালকা একটু ঠান্ডা বাতাসের সাথে আর কি বাতাসটা দেয়।
আর ঠান্ডাটা বেড়ে যায়। ওকে,
আহামরি ঠান্ডা আপনারা কেউ আশা করেন না, কারণ এটা কিন্তু আহামরি ঠান্ডা করবে এরকম না, কিন্তু ঠান্ডা বাতাস পাবেন, অন্য ফ্যানের তুলনায় ঠান্ডা বাতাস পাবেন।
হুম হুম, ওকে,
চমৎকার এই ফ্যানটা দেখেন, তিনটা কালারের আছে। সবচাইতে ভালো কথা হচ্ছে কোম্পানি থেকে বলা হয়েছে, একদম বক্সের গায়ে লেখা আছে এক চার্জে 28 ঘন্টা চলবে।
হুম, ওকে,
এই ফ্যান চলবে 28 ঘন্টা, এগুলো চলবে, এগুলো চলবে, সব ফ্যান এক চার্জে 28 ঘন্টা চলবে বিদ্যুৎ ছাড়া।
আচ্ছা আচ্ছা, 28 ঘন্টা চলবে, নাইস।
কিন্তু আমরা অন্তত আপনাকে বলে দিব সর্বনিম্ন লো স্পিডে 15 ঘন্টা চালাতে পারবেন। কোম্পানি থেকে 28 ঘন্টা বলা আছে, তারপরও আমরা বলে দিব সর্বনিম্ন 15 ঘন্টা চালাতে পারবেন, উপরে যত ঘন্টা আপনার দরকার হয়তো বা চালাতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
কোম্পানি থেকে 28 ঘন্টা বলা আছে, অনেকে বিশ্বাস করে না যে 28 ঘন্টা চলে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন তিনটা কালার, এই ফ্যানটার তিনটা কালার আছে।
হুম হুম হুম, ওকে।
ওকে, এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটু ডিসপ্লেটা দেখেন না,
দেখেন খুব সুন্দর একটা ডিসপ্লে কিন্তু আছে, দেখেন
চমৎকার। এটা কিন্তু রুমের মধ্যে রাখলেও একটা ভালো একটা ফিল পাওয়া যাবে, মানে সুন্দর দেখতে লাগবে।
একদম
এক রুম থেকে এক রুমে ক্যারি করতে পারবেন ইজিলি।
কারেক্ট।
নিচে চাকা দেয়া আছে, ঘুরে ঘুরে বাতাস দিবে, আপ ডাউন করতে পারবেন।
ওকে,
ওকে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। মাত্র প্রাইসটা বলে দেই, মাত্র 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 পাবেন 12,800 টাকায়।
রেড, ব্ল্যাক আর গোল্ডেন, মাত্র 12,800 টাকা। ওকে, আচ্ছা, এই মিস্ট নিয়ে কিন্তু অনেকেরই অনেক কমপ্লেন আছে, সেটা হচ্ছে যে মিস্ট ফ্যান নিলে বাসা ফার্নিচার নষ্ট হয়ে যায়, কাপড় চোপড় নষ্ট হয়ে যায়।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। মিস্ট নিয়ে
সো
সেটা যদি আমাকে একটা টিস্যু দিবেন, সেটা আমি লাইভে দেখাবো যে কোনো ধরনের কোনো পানি এটা দিয়ে বের হয় না, যদিও পানির সাহায্যে চলে।
ওকে ওকে, আজকে একটা শেয়ারেও কিন্তু গিফট পাওয়ার, মিনি ব্লেন্ডার পাওয়ার একটা সুযোগ থাকছে আপনাদের জন্য।
কেউ কি শেয়ার করেছেন একটু কমেন্ট করে জানান তো।
জাস্ট শেয়ার করে শেয়ার ডান লিখে দিবেন, আর ফার্স্ট টু লাস্ট কমেন্ট করে জানাতে হবে আমাদেরকে, কানেক্ট থাকতে হবে।
ইয়াস, দেখেন
দেখেন, ও মা, এটা ভিজতেছে না তো,
একটা টিস্যু ভিজতে তো পানির দরকার হয় না হামরি।
বা এটা তো কিছুই হলো না, বুঝলাম না রে।
ওকে, মিস্টে তো আপু, মিস্ট হচ্ছে কি আপনার এটা জাস্ট একটা ধোয়ার মতো, কুয়াশার মতো বের হবে।
হ্যাঁ,
তো এটা আসলে আপনার ইয়াকে সমস্যা করবে না যে ফার্নিচার টার্নিচার ক্ষতি করবে, এরকম কিছু না আসলে।
হুম হুম হুম, ওকে ওকে,
এবার বলি আপনাকে, এই মিস্ট ফ্যান এই মিস্ট ফ্যান সেমই, প্রায় সেম, একটু ভালো খারাপ কোয়ালিটির মধ্যে, খারাপ কোয়ালিটি না মানে এটার ব্যাকআপটা একটু কম, এটার ব্যাকআপটা একটু বেশি, মানে দাম অনুযায়ী, ঠিক আছে।
সেম, ওকে, হুম, আচ্ছা, ওকে ওকে ওকে।
তবে অলমোস্ট সেম, হালকা এদিক ওদিক।
ভাই একটা আবদার ছিল, অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু আমার লাইভ উপলক্ষে প্রাইসটা কমায় দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলি আপনাকে যে লাইভে শুরুতে বলছেন তো হিট অ্যালার্ট জারি হয়েছে, এই হিট অ্যালার্টে কিন্তু মানুষের ঘুমাতে অনেক সমস্যা হচ্ছে।
হ্যাঁ একদম, হুম
রাতের বেলা যে গরমটা, এই গরমেও ঘুমাতে সমস্যা হচ্ছে। এই গরমে সুন্দরভাবে শান্তিমতো মানুষ ঘুমাক, আমাদের জন্য একটু দোয়া করুক, হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের জন্য একটু দোয়া করুক সবাই।
হুম, একদম,
কিন্তু আমার চাওয়া সবার কাছ থেকে যে এটা সবাই একটু শেয়ার করে সবার কাছে বার্তাটা পৌঁছে দিবেন, আর একটু দোয়া করবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের জন্য, কারণ আমরা যেন সততার সাথে ব্যবসা করতে পারি।
হুম হুম হুম, ওকে ওকে,
এর জন্য শুধু আপনাদেরকে আমরা দিব আজকে একদম রিজনেবল প্রাইসে, দোয়ার বিনিময়ে, শুধুমাত্র দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে
ওকে, একদম রিজনেবল প্রাইসে দিব, মানে এর চাইতে দাম আমাদের ভিডিওতে কখনো কম দেখবেন না, আর এর চাইতে কম দাম দিবও না, আর হবেও না, কেউ দিতে পারবেও না।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
আজকে যে প্রাইসে দিব, এটার প্রাইসটা থাকবে মাত্র 8,500 টাকা, সরি 12,800 টাকা, 12,800 টাকা।
মাত্র 12,800 টাকা।
এটা তিনটা কালার অ্যাভেলেবেল, 12,800 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ওকে, ভাই এটা রেগুলার প্রাইস কত?
আমি এটা রেগুলার প্রাইস আমাদের কি আগে দেখছিলেন? হয়তো আপনি দেখছিলেন 14,500 টাকা আমরা সেল করছিলাম, ঠিক আছে, 14,500 লাস্ট করছিলাম 13,500।
আমি আচ্ছা আচ্ছা, ওকে, হুম
আজকে দিছি 12,800, তাও আবার delivery charge free.
Delivery charge free সারা দেশে।
আমি হয়তো আপনাকে আরো 300 টাকা কমায় দিতে পারবো, কিন্তু আপনার ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ।
এখন আপনি চিন্তা করেন, ঠিক আছে? 12,800 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। আরেকটা দেখেন মিস ফ্যান,
প্রবাসী ভাইরা কোথায় গেল? আমার প্রবাসী ভাইদের তো দেখা পাচ্ছি না।
প্রবাসী ভাইদের কি ফ্যান লাগবে না নাকি? কমেন্ট করে না কেন?
না, এদের পরিবারের জন্য মায়াটায় নাই।
আর আপুরা কি আছে নাকি লাইভে? আপুদের জন্য তো চমৎকার এই যে গিফট ব্লেন্ডার।
হ্যাঁ, আপুরা শেয়ার করে একটা করে শেয়ার করে তো এই গিফট নিয়ে যেতে পারেন।
আপুরা এই যে ব্লেন্ডার দেখেন, আপনাদের কষ্টের দিন শেষ, ব্লেন্ডার কিনা লাগবে না।
আপনি বিছানায় বেডে বসে বসে ব্লেন্ড করবেন,
মিনি ব্লেন্ডার, মিনি ব্লেন্ডার। এই ব্লেন্ডার আবার রিচার্জেবল, চিন্তা করছেন?
রিচার্জেবল।
রিচার্জেবল।
ভাই রে ভাই, কল
এই ব্লেন্ডার দিয়ে আপনি ব্লেন্ড করবেন, আপনি গাড়িতে বসে, বাড়িতে বসে, পাহাড়ে বসে অবশ্যই শুয়ে শুয়ে ব্লেন্ড করতে পারবেন।
ভাই, এটা তো শুয়ে শুয়েও ব্লেন্ড করা যাবে।
আপনি চাইলে পাহাড়ে ঘুরতে গেছেন, সেইখানে আপনি পিকনিক করবেন, এটা নিয়ে যান, ওখানে তো কারেন্ট নাই, এটা দিয়ে ব্লেন্ড করেন, চমৎকার।
ওকে, নিয়ে যাবেন, সেইটাই। ওকে,
ওকে, এই ব্লেন্ডারটা কিন্তু আজকে একজন শেয়ার করলেও গিফট পাবে।
একদম ইনস্ট্যান্ট লাইভে ঘোষণা করে দেওয়া হবে।
লাইভে ঘোষণা করা হবে, শেষ পর্যন্ত থাকবেন, যে শেয়ার করবেন তারা সবাই শেষ পর্যন্ত কমেন্ট করবেন।
ওকে
লাইভের শেষে কমেন্টকারীকে ঘোষণা করব। শেয়ার কি হয়েছে আপু?
ওকে, শেয়ার হচ্ছে, হচ্ছে।
ওকে, শেয়ার করতে থাকেন। আপুদের জন্য, আপুদের জন্য চমৎকার প্রোডাক্ট একটা
1000 উঠতে হবে, 1000 আর একটু ধাক্কা দিলেই 1000 উঠে যাবে।
শেয়ার।
হ্যাঁ, না শেয়ার না, মানে ভিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে, একটু শেয়ার করে দেন, শেয়ার করলে চমৎকার এই প্রোডাক্টটা গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
লাইভে ঘোষণা করবো, যদি ঘোষণা না করি তাহলে লাইভের মধ্যে এসে জুতা পিটা করবেন ডিরেক্ট।
তখন বললেন রবিন ভাই কেন গিফট দেয় না।
যান একদম লাইভের মধ্যে।
আচ্ছা, এখন এই ফ্যানের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আসেনি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফ্যানের ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে, হুম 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 হুম,
সারা বাংলাদেশের যে প্রান্তে থেকে আপনারা নেবেন চলে আসবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে। যারা আসতে না পারবেন কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিবেন, একদম সার্ভিসটা ফ্রি করে দেবো একটা বছরের জন্য, যে কোনো সমস্যার সমাধান।
আচ্ছা
ওকে,
ভাই, আপনার কি বউ আসেনি?
নেক্সট দেখাইছিলাম এটা।
প্রবাসী ভাইদের নাকি বউ নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বউ নাই?
কমেন্ট করছে ভাইয়েরা।
আচ্ছা, বউ না থাকলে বউ দেয়া যাবে, বউ চাইলে বউ দেয়া যাবে। আপনারা কমেন্ট করেন যে কার কি ধরনের বউ লাগবে। ওকে, এই যে দেখেন চমৎকার এই ফ্যানটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, হুম,
প্রত্যেকটা ফ্যানের স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা আমাদের কাছে ছবি চাইলেও আমরা দিতে পারবো।
ওকে, আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে 3061।
3061।
হ্যাঁ, এটাও কিন্তু সেম কোয়ালিটি, 28 ঘন্টা চলবে চার্জে, পানি দিয়ে চালানো যায়, সব কিছু সেম, এদিক ওদিক করা যাবে, মুভিং সিস্টেম আছে, ঠান্ডা বাতাস দিবে, সব সেম।
হুম হুম, ওকে, আচ্ছা,
প্রাইসটা থাকবে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা অনলি, 12,500 টাকা।
12,500 টাকা। ওকে ওকে,
সেম কোয়ালিটির আরেকটা মডেল আছে
হুম,
3020R। ওকে, 3020R, এটাও কিন্তু সেম কোয়ালিটির ফ্যান, এক চার্জে চলবে 28 ঘন্টা।
আচ্ছা
সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই দুইটা ফ্যান কিন্তু আবার সৌরবিদ্যুতে চালানো যায়, সৌরবিদ্যুতে চার্জ করা যায়।
আচ্ছা, ওকে,
এই ফ্যানটাও পাবেন হচ্ছে আজকে মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকায়।
সব যা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি, আজকে যা নিবেন সব কিছুতে ডেলিভারি চার্জ ফ্রি।
ও রে, ওকে ওকে
এবার দেখেন আরো চমৎকার ফ্যান দেখেন,
ভাই, বউ পাঠায় দেওয়া যাবে না তো? কেমন বউ লাগবে আগে তো সেটা জানতে হবে। কেমন বউ চান সেটা কমেন্ট করেন প্রবাসী ভাইরা, দেখি আমরা ঘটকালি টটকালি বিজনেস সাইরা দিয়ে হন ঘটকালি করা।
অবশ্যই সেটা কমেন্ট করেন।
ইয়েস, ওকে, একটু মজা করি, কেউ কিছু মনে করেন না, আমরা লাইভের মধ্যে মজা করি আপনাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। এই যে দেখেন চমৎকার আরেকটা ফ্যান নিয়ে দাঁড়িয়েছি, এটা হচ্ছে ডিফেন্ডার ক্যানেডি ব্র্যান্ডের দুইটা ফ্যান আছে।
হুম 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 ওকে,
সব ফিচারগুলো দুইটা ব্র্যান্ডেরই সেম, ঠিক আছে?
হুম
দুইটাই কেটিএইচ কোম্পানি কিন্তু বাংলাদেশ আনছে। ডিফেন্ডার ক্যানেডি, সব ফিচার সেম, সব ফ্যাসিলিটি সেম।
ওকে,
আমি যদি আপনাকে বলি, এটা সাইজটা আছে দুইটা, 18 ইঞ্চি 16 ইঞ্চি।
দুইটা 16 ইঞ্চি, রিচার্জেবল।
আমি 16 ইঞ্চি একটা দিয়েই দেখাই, একটা দিয়ে দেখালে কিন্তু সব বুঝবেন আপনারা।
আচ্ছা, চার্জিং ব্যাকআপ কেমন দিবে?
চার্জিং ব্যাকআপ এক চার্জে 30 ঘন্টা ব্যাকআপ দিবে। এটা হচ্ছে কোম্পানি গায়ে, বক্সের গায়ে লিখে দিছে।
ওকে ওকে,
আপনারা চাইলে কেউ বক্সের ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন, কিন্তু আমি বলবো যে সর্বনিম্ন আমরা গ্যারান্টি দিব 15 ঘন্টা লো স্পিডে চলবে, হাই স্পিডে চলবে আপনার 5 ঘন্টা 6 ঘন্টা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ, সেই। ওকে ওকে
ঠিক আছে? 2.5 ঘন্টা হাই স্পিডে চলবে, 5 থেকে 6 ঘন্টা মিডিয়াম স্পিডে চলবে।
ওকে, এটা কি স্ট্যান্ড ছোট বড় করা যাবে?
এই যে দেখেন, এটা কিন্তু গ্যারান্টি, এই যে চালানোটা গ্যারান্টি। এটা ছোট বড় করা যাবে নাকি সেটা দেখানোর জন্যই আমি বসছি। দেখেন যতটুকু সাইজ দরকার আপনারা করে নিতে পারবেন।
ও, ছোট হয়ে গেল।
এই যে দেখেন চালানোর সিস্টেমটা দেখেন, পাওয়ার রিমোট আছে, প্রত্যেকটা ফ্যান কিন্তু রিমোট দ্বারা কন্ট্রোল করতে পারবেন।
ওকে
যতগুলো ফ্যান দেখাইছি সবগুলোর জন্য ছোট্ট রিমোট আছে, আমরা ওটা দেখিয়ে দেবো আপনাকে।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন high speed 9, low speed 1, okay, LED light আছে।
হুম হুম হুম, okay okay.
এই ফ্যানের সাথে নাই এমন কিছু না কিন্তু, এই যে দেখেন এই ফ্যানটা হয়তো আমি বলতে ভুলে গেছি, এই ফ্যানের সাথেও আছে, প্রত্যেকটার সাথে কিন্তু লাইট আছে।
এই ফ্যানের সাথেও কিন্তু লাইট আছে, এই ফ্যানের সাথেও লাইট আছে। ওকে,
ওকে, এই যে লাইট দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু লাইট আছে।
আচ্ছা, দারুণ।
ওকে, সরি, এটা হচ্ছে পানিটা দেখার জন্য, এই ফ্যানটাই শুধু লাইট নাই। ওকে, এই মডেলটাই শুধু লাইট নাই, আর প্রত্যেকটার সাথে লাইট আছে।
ওকে ওকে ওকে, আচ্ছা, বাকি সবগুলোতেই আছে।
এই যে LED light, strong LED light, যেটা আপনাকে 85 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
ওকে ওকে, দারুণ।
এই ফ্যান দিয়ে আপনি পাওয়ার ব্যাংকের কাজ করতে পারবেন, ফোন চার্জ করতে পারবেন, দেখেন, ঠিক আছে?
হুম হুম হুম
কেউ চাইলে আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন, দেখ এই যে চার্জ হয় নাকি ফোন, এগুলোও দেখতে পারবেন।
হুম, ওকে
এই ফ্যানগুলো কিন্তু ব্যাটারি, প্রত্যেকটা ফ্যানের ব্যাটারি কিন্তু 12 ভোল্টের ব্যাটারি ইউজ করা, ব্যাটারি ব্যাকআপ এই জন্য লং টাইম দেয়। ব্যাটারিটা অরিজিনাল ব্যাটারি, চেক করে নিতে পারবেন সবাই।
ওকে,
এদিক ওদিক মুভিং করে বাতাস দিবে, লাইট ওয়েট আছে, ক্যারি করা যাবে।
হুম, আচ্ছা, ওকে,
ওকে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, 16, 18।
অরেঞ্জ আর গ্রিন। হুম হুম, আচ্ছা,
ওকে, চমৎকার এই ফ্যানগুলো আমাদের কাছে নিতে পারবেন 6500 টাকা,
6500 টাকায় 16 ইঞ্চি।
16 ইঞ্চি, 6500 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ওকে,
8500 টাকা, 18 ইঞ্চি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হুম, ওকে,
এবার আরেকটা কথা বলি, অনেকে লাইভে এসে হামতাম করে, ভাঙচুর করে, ধুমধাম করে, অনেক কিছু বোঝানোর চেষ্টা করে।
হুম,
এত কিছু বুঝাইলাম না, আমি সিম্পলি আপনাদেরকে বললাম, ফ্যানগুলো জাস্ট ফ্যানের কাজ করবে, সিলিং ফ্যান তুলনায় অনেক ঠান্ডা বাতাস দিবে।
একদম। হুম হুম হুম
সবচাইতে বড় ব্যাপার হচ্ছে এগুলো রিচার্জেবল, আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারেন্ট চলে গেলে বিদ্যুৎ ছাড়া চালাতে পারবেন, ঠিক আছে।
একদম। হুম হুম হুম
এর জন্য হচ্ছে আজকে ফ্যানগুলো নিয়ে লাইভ হয়েছি। হিট স্ট্রোকে অনেক মানুষের অনেক অসুবিধা হচ্ছে, রাত্রে ঘুমাতে গেলে অনেকে হিট স্ট্রোক করছে গরমে, অনেকে বাইরে থেকে আসছে আইসা ঠান্ডা বাতাস খুঁজে, বাসায় সিলিং ফ্যান ঠান্ডা বাতাস হয় না। এই ফ্যানগুলো নিতে পারেন, প্রচুর ঠান্ডা বাতাস পাবেন।
ওকে,
ওকে, ফ্যানগুলো দেখিয়ে দিলাম, দেখেন প্রচুর প্রচুর কোয়ান্টিটি আছে, যাদের লাগবে। অফারটা মাত্র 2 দিনের জন্য, মাত্র 2 দিনের জন্য।
2 দিনের জন্য।
যারা নিতে চান অবশ্যই হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে চলে আসবেন। অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই আমরা, ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব ক্যাম্পের অপোজিটে, অথবা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক আগে রাস্তার উত্তর পাশে আমাদের শোরুম হোলসেল হোম অ্যাপ্লায়েন্স। 3টা নাম্বার আছে, যোগাযোগ করবেন। উপরে 2টা যোগাযোগ করবেন, লাস্ট নাম্বারে বিকাশ করবেন।
ওকে।
ডেলিভারি সিস্টেমটা বলে দিই, সারা বাংলাদেশে যারা নিতে চান ঢাকার বাইরে হোম ডেলিভারি করি আমরা, সবাই কিন্তু হোম ডেলিভারি করে না, আমরা হোম ডেলিভারি করি। মাত্র 500 থেকে 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে।
আর যারা আসতে চান তারা তো এসে নিয়ে যেতে পারবেন, 10টা দেখে ভালো করে বাছাই গাছাই করে এসে নিয়ে যাবেন। যারা আসবেন তাদেরকে হয়তো আমরা কিছু প্রোডাক্টে কম্প্রোমাইজ করতে পারবো, কারণ আমাদের প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে। একটু দেখান ঘুরিয়ে, হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের সকল প্রোডাক্ট আছে, শোরুম অগোছালো। জাস্ট 3টা 4টা দিন পরে আমাদের সাথে আমাদের লাইভটা দেখবেন, দেখবেন কি সুন্দর ঝকঝকে তকতকে একটা শোরুমে পরিণত করবো আমরা। কাজ চলছে শোরুমের। ওকে, আরও দেখেন, আমি প্রথমে দুইটা ফ্যান দেখাইছি আপনাকে।
ওকে।
এই ফ্যানটা যারা হচ্ছে ট্রাভেল করেন, চমৎকার এই ফ্যানটা নিতে পারেন, যারা ট্রাভেল করেন তারা নিতে পারেন।
হুম হুম হুম
ওকে, চার্জ নাই এটাই, যেটা চার্জ আছে, এই যে এটা চার্জ আছে দেখেন, রিচার্জেবল, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, 2 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, যেটা সত্য কথা সেটা বলি।
ওকে ওকে। আচ্ছা, ওকে,
এই ফ্যানটাও 2 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। ঠান্ডা বাতাস পাবেন মোটামুটি, ঠান্ডা বাতাস পাবেন।
মিনি এসি ফ্যান। হুম
বাসের মধ্যে ক্যারি করতে পারবেন, ট্রেনে বা বিমানে যেখানে যাত্রা করেন ক্যারি করতে পারবেন আপনি।
হুম
এক জায়গা থেকে এক জায়গায়, ধরেন স্কুলে বাচ্চারা গেছে দিয়ে দিতে পারেন, ভার্সিটিতে আপনার বাচ্চা গেছে, কলেজে গেছে দিয়ে দিতে পারেন, ফ্রিল্যান্সাররা করতে পারেন।
এই যে আপনার এক দাদু কমেন্ট করছে, রাব্বি খান, তুমি কই দাদু?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। দাদু, কোন দাদু? আমার রাব্বি কিন্তু আমার চাচাতো ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আমার ভাই যদি হয়ে থাকোস তাহলে বলবো আমি আছি শোরুমে, আর যদি অন্য দাদু হয়ে থাকে সেক্ষেত্রে দাদু অনেক thank you আপনাকে কমেন্ট করার জন্য। আমি আছি আমার শোরুমে হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে, ঢাকা মোহাম্মদপুরে।
ওকে।
ওকে, এবার বলি যে এই ফ্যানগুলো নিয়ে যে যদি বেশি কিছু বলবো না, এটা হচ্ছে যারা ট্রাভেল করেন তাদের জন্য, যারা রান্নাঘরে কাজ করেন তাদের জন্য চমৎকার এই ফ্যানগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র এটা নিতে পারবেন 2750 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিব 2 দিনের অফারে।
হুম ওকে, ওকে, আচ্ছা
এটা নিতে পারবেন 1750 টাকা, সারা বাংলাদেশ ফ্রি দিব ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, এই ফ্যানগুলো নেওয়ার জন্য হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে চলে আসবেন বা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া আমাদের কাছ থেকে যারা গিজার নিতে চান, সরি যারা হচ্ছে এয়ার কুলার নিতে চান, এসি নিতে চান, ঠিক আছে, এসি নিতে চান, এয়ার কুলার নিতে চান, এই যে এই এয়ার কুলারগুলো আছে আমাদের কাছে, দেখেন গ্রিল এয়ার কুলার আছে, কেঙ্কার আছে, কেঙ্কার দুইটা মডেল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এয়ার কুলার। হুম হুম হুম, আচ্ছা, গ্রিল। হুম হুম হুম, আচ্ছা,
একদম সীমিত লাভে আমরা দিব আপনাদেরকে প্রোডাক্ট।
ওকে,
কারণ ওই যে বললাম, আমাদের জন্য দোয়া করবেন, শোরুমের জন্য দোয়া করবেন, নতুন শোরুম উদ্বোধন হয়েছে, দোয়া করবেন যেন ব্যবসা আল্লাহর রহমতে হালালভাবে করতে পারি, এই দোয়াটা করবেন।
হুম হুম হুম
আপনাদের প্রথম সার্ভিসটা আমরা একদম একদম রিজনেবল প্রাইসে দেবো। যারা এসি নিতে চান, আমাদের কাছে চমৎকার চমৎকার এসিও আছে দুইটা ব্র্যান্ডের, আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম হুম,
হোম অ্যাপ্লায়েন্সের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই কিন্তু নিতে পারবেন
ওকে। ওই যে ওই দাদু কমেন্ট করেছে, আমি কিছুদিন পর দাদু দেশে আসবো, তোমার কাছ থেকে অনেক কিছু নিবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। দাদু চলে আসবেন, দাদু মনে হয় চিটাগাংয়ের, চলে আসবেন আপনি যে কোনো সময়।
দাদু আমি আমেরিকা থেকে বলছি, আমি তোমার অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দাদু আপনি চলে আসবেন।
ওকে, যাই হোক, আসবেন, আপনাকে Welcome.
হ্যাঁ
সো চলে আসবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের রিজনেবল প্রাইসে একদম ভালো মানের প্রোডাক্টগুলো কেনার জন্য। ওকে, সো
ইয়েস, দাদু আসবেন আমাদের কাছে, এই প্রোডাক্টগুলো পাবেন। এছাড়া এর বাইরেও আপনি হোম অ্যাপ্লায়েন্সের, আপনারা প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা সকল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
লাস্ট আবার একটু বলে দেন আপু, এটা কি চমৎকার ব্যাপার?
এটা চমৎকার ব্যাপার, কিন্তু কেউ আমার ওইরকম আমার চোখে পড়ে নাই, সো আমি দিতে পারছি না,
তাহলে কি এটা গিফট নেবে না কেউ?
না ওরকম কেউ চোখে পড়তেছে না।
তাহলে আজকে লাইভে কেউ গিফট নিতে পারেন নাই, এবার লাইভ শেয়ার করবেন কালকে পর্যন্ত, কালকে পর্যন্ত লাইভ শেয়ারকারী সর্বোচ্চ শেয়ারকারী 4 জন পাবেন, 4টা।
ওকে ওকে, দেখি লাস্ট পর্যন্ত কত শেয়ার হয়, কিন্তু আমি আসলে কেউ আসলে ওইরকম ভাবে পাইনি।
ওকে, আজকে আমি একজনকে লাইভে দিতে চাইছিলাম আপু, কসম সত্যি কথা,
সো
লাইভে আজকে একজনকে একটা দিতে চাইছিলাম আমি, আজকে লাইভে কেউ এটা নিতে পারলেন না
আচ্ছা, ওকে ওকে ওকে, মিস হয়ে গেল, নেক্সট টাইম আবার ট্রাই করবে আপুরা ভাইয়ারা।
ইনশাল্লাহ।
ওকে, সো
এই প্রোডাক্টগুলো আমি একটা ব্যাপার বলি, এগুলো কিন্তু আমরা বিক্রির জন্য আনি নাই, সত্যি একটা কথা বলি, এগুলো আমরা জাস্ট শেয়ারকারীকে কমেন্টকারীকে গিফট দেওয়ার জন্য এগুলো আনছি, ঠিক আছে?
ও nice, okay
10-12 piece আনছি আমরা জাস্ট গিফট করার জন্য। আর আজকে এটা দিয়ে শুরু করলাম, আজকে একজন মিস করে ফেললো শুরুটা।
ওকে
এবার হচ্ছে বাকি 4 জন সর্বোচ্চ শেয়ারকারী নিতে পারবেন, শেয়ার করতে থাকেন।
ওকে,
হ্যাঁ, মোটামুটি আমরা লাইভের শেষ পর্যায়ে চলে আসছি।
so লাইভটা আমরা শেষ করে দিচ্ছি।
আবার একটু বলবো, যারা আসতে চান হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে চলে আসবেন, প্রোডাক্টগুলো নিয়ে নেবেন একদম পাইকারি দামে, একদম রিজনেবল প্রাইসে পাবেন।
ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে নেন। ওকে, অনেক গরম কিন্তু আবার পড়তেছে, এই গরমে একটু শান্তির জন্য হলেও কিন্তু ফ্যান কেনা অবশ্যই দরকার। ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি।
ইয়েস।
আল্লাহ হাফেজ।